আজ আহমেদাবাদে নরেন্দ্র মোদি স্টেডিয়ামে মুখোমুখি কলকাতা বনাম হায়দ্রাবাদ, যেখানে আজ কোয়ালিফায়ার 1 খেলা হচ্ছে, যেখানে আজকের ম্যাচটি যেই জিতবে সে ডাইরেক্ট ফাইনালে পৌঁছে যাবে। তার জন্য কেকেআর ও হায়দ্রাবাদের দল নিশ্চয়ই মনে করবে আজকের ম্যাচটি জিতে ডাইরেক্ট ফাইনালে পৌঁছা যাক। কিন্তু আজকে কেকেআরের একাদশে কয়েকটি বড় পরিবর্তন ঘটতে পারে ও তার পাশাপাশি আজকের পিচ রিপোর্ট কেমন থাকছে, আজকের ম্যাচটিতে বৃষ্টির হবে কি না তার বিষয়ে আলোচনা করতে চলেছি আমরা এই ভিডিওতে, যেখানে আজকের ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে কলকাতা বনাম হায়দ্রাবাদ মুখোমুখি, যেখানে দুইটি দলেই চেষ্টা করবে আজকের ম্যাচটি যে কোনো মূল্যে জিতা যাক। যেখানে কেকেআরের দলের আজকে কি কি বড় পরিবর্তন হতে পারে, কে থাকছে ওপেনার এবং মিচেল স্টার্ক না চামিরা খেলবে কেকেআরের একাদশে, সেটাও জানাবো আমরা এই ভিডিওতে। এর মধ্যেই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আহমেদাবাদে মুখোমুখি কলকাতা বনাম হায়দ্রাবাদ, যেখানে কেকেআরের একাদশে আজকে দুইটি বড় পরিবর্তন ঘটতে পারে। যেখানে প্রথম নম্বর বড় পরিবর্তন, যেখানে আজকের ম্যাচটিতে মনীষ পান্ডেকে খেলাতে পারে কেকেআর। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে আজকে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল নীতিশ রানার পরিবর্তে মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে সামিল করতে চলেছে। যেখানে মনীষ পান্ডে আইপিএল 2024-এর একটি ম্যাচ খেলতে সুযোগ পেয়েছে, যেখানে এই নীতিশ রানা কেকেআর হয়ে 4 থেকে 5টি ম্যাচ নিশ্চয়ই খেলেছে, যেখানে তিনি চোটের কারণে কয়েকটি ম্যাচ মিস করেছে এই নীতিশ রানা। কিন্তু কেকেআর দল মনে করছে মনীষ পান্ডেকে আজকের ম্যাচটিতে খেলানো যাক। এবং 2 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে আজকের ম্যাচটিতে দুষ্মন্ত চামিরা না মিচেল স্টার্ক, এই দুই বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলারের মধ্যে কোন সেই মারাত্মক ফাস্ট বোলারটি কেকেআরের একাদশে থাকবে সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের কাছে রয়েছে অনেক এক্সপিরিয়েন্স, কিন্তু আইপিএল 2024-এ এই মিচেল স্টার্কের প্রদর্শন অনেক খারাপ, কিন্তু কেকেআর দল তাকে প্রত্যেকটি ম্যাচ খেলিয়েছে। কিন্তু আজকের ম্যাচটিতে কি মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্ত চামিরাকে খেলাবে কেকেআর, তার বিষয়ে কথা বললে যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো যেয়েছে যে আজকের ম্যাচটিতে মিচেল স্টার্ক খেলবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্ক এমন এক বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার, যে কোনো ব্যাটসম্যানকে আউট করার ক্ষমতা রাখে এবং তার সাথে রয়েছে অনেকটা এক্সপিরিয়েন্স। তার জন্য কেকেআর দল যেখানে তাকে 24 কোটি 75 লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হিসেবে মিচেল স্টার্ককে কেকেআরের স্কোয়াডে সামিল করেছে। কিন্তু কেকেআর দল আজকের সেমিফাইনাল ম্যাচটিতে মিচেল স্টার্ককে ড্রপ করবে না, যেখানে কেকেআরের ম্যান ফাস্ট বোলার হিসেবে এই মিচেল স্টার্ক কেকেআরের একাদশে আজকে আপনারা খেলতে দেখতে পাবেন, যেখানে তিনি যে কোনো ব্যাটসম্যানকে আউট হওয়ার ক্ষমতা রাখে। যেখানে এক রিপোর্ট অনুসারে এটাই জানানো যেয়েছে যে আজকে মিচেল স্টার্ক খেলবে এবং আজকের পিচ রিপোর্ট কেমন থাকছে, বৃষ্টির সম্ভাবনা কত পার্সেন্ট, তার কথা বললে আহমেদাবাদে নরেন্দ্র মোদি স্টেডিয়ামে ফাস্ট বোলারদের দারুণ বোলিং হয় ও তার পাশাপাশি স্পিন বোলারদেরও দারুণ বল হয়। আর যেখানে বৃষ্টির সম্ভাবনার কথা বললে আজকের ম্যাচটিতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তার জন্য আমরা আশা করব আজকের ম্যাচটি যেমন সম্পূর্ণভাবে খেলা হয়। এবং আপনাদের কী মনে হয়, কলকাতা বনাম হায়দ্রাবাদের এই বিধ্বংসী ম্যাচটিতে কোন দল জয়ী হতে পারে, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।